দশমিক থেকে অক্টাল একই নিয়ম, জাস্ট একটু মনে রাখতে হবে।
ভাত ছিল বাঙালির প্রধান খাবার। শাকসবজি, ডাল, মাছ ইত্যাদি খাওয়া হতো।
তো আমরা দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করব এটার বেস দ্বারা ভাগ করব পূর্ণ অংশকে, আর দশমিক অংশকে গুণ করব,
প্রধান উপাদান ছিল গান, নাচ,
গুণ করবো।
তাহলে হয়ে গেল। তাহলে ওই সংখ্যা লিখলাম মনে করেন পঁয়ষট্টি পয়েন্ট পঁচিশ,
গান, নাচ, গান,
হুম।
এই সংখ্যাটা দশমিকে আছে।
নাচ, পাশা, দাবা, মল্লযুদ্ধ ও কুস্তি খেলা।
আচ্ছা আমরা আগে লিখি একশো আঠাইশ লিখছিলাম, একশো আঠাইশ এটা দশমিকে ছিল, এটা জানতে যাচ্ছি একশো আঠাইশের অক্টাল মান কত।
অর্থনৈতিক জীবন। কৃষিকাজ ছিল প্রধান প্রান্তিক মানুষের প্রধান পেশা।
এখানে কি দশমিক অংশ আছে? ভগ্নাংশ অংশ নাই। তাহলে এই দশমিক সংখ্যাটাকে এই একশো আঠাইশ আছে, এটা এইট দ্বারা ভাগ করব।
এইট দ্বারা ভাগ। হুম।
দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করব তার বেস দ্বারা ভাগ করবো, তাহলে এইট দ্বারা ভাগ করলাম, তাহলে কত হবে?
ছিল কৃষিকাজ।
আট একে আট একবার, এখানে চার অবশিষ্ট আটচল্লিশ হয়ে গেল, তাহলে ছয় আসছে
হুম। আটচল্লিশ। আটচল্লিশ।
প্রধান পেশা ধান আর ছিল প্রধান ফসল।
আটচল্লিশ, তাহলে শূন্য অবশিষ্ট। আবার আট দিয়ে ভাগ করব, আট দুগুণা ষোলো, শূন্য অবশিষ্ট।
কুটির শিল্প তুলা,
আট দিয়ে ভাগ করব, আট দিয়ে দুই ভাগ করা যাবে না, যখন যাবে না তখন এখানে আসবে শূন্য, আর এখানকারটা এখানে পাঠাইতে হবে, তাহলে এখানে পাঠাই দিলাম, তাহলে উত্তর আইলো কত?
কাপড় রপ্তানি করা হতো। সমুদ্রে চট্টগ্রামে দিয়ে বাংলার
এম এস বি, এটা এল এস বি। অতএব একশো আঠাইশ দশমিকের মান দুইশো, এটা হচ্ছে অক্টাল।
বাণিকেরা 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 বিদেশির সাথে বাণিজ্য করতেন।
পঁয়ষট্টি দশমিক পঁচিশটা করি, এটা দশমিকে আছে, জানতে চাচ্ছি এটার অক্টাল মান কত। তাহলে পঁয়ষট্টি এখানে হচ্ছে দশমিক পূর্ণ অংশ পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে এর দ্বারা ভাগ করব, তাহলে আট আসছে চৌষট্টি, তাহলে কত অবশিষ্ট থাকছে?
পঁয়ষট্টি। ওয়ান।
ওয়ান, অবশিষ্ট ওয়ান। আট দিয়ে ভাগ করবো, আট একে আট, শূন্য অবশিষ্ট, তারপরে আট শূন্য শূন্য এক অবশিষ্ট।
আট। হুম।
তাহলে এটা হবে এম এস বি আর এটা হবে এল এস বি। এবার দশমিক অংশটুকু শূন্য দশমিক শূন্য দশমিক টু ফাইভ, এটা এর দ্বারা গুণ করবো। যদি এটা এর দ্বারা গুণ করি তাহলে ক্যালকুলেটর আসবে দুই, তাহলে আমাদের দুই যদি না আসে তাহলে এটা লিখতে হবে দুই দশমিক শূন্য শূন্য। বোঝা গেছে কি না?
জি।
আচ্ছা, মানে পূর্ণ সংখ্যা আসলে এটা দুই যা দুই দশমিক শূন্য শূন্য তাই একই কথা।
হ্যাঁ।
আচ্ছা, তাই এখানে দশমিকের পর যদি শূন্য শূন্য আসে আর কি করার দরকার আছে?
না।
না, করবো না। তাহলে এটা হবে এম এস বি আর এটা হবে এল এস বি। অতএব পঁয়ষট্টি দশমিক পঁচিশ এটার সংখ্যা দশমিক, আর এটার মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান পয়েন্ট এ সেই দিক থেকে ওয়ান জিরো, ভুলে ক্রমে মনে করেন না এই ওয়ান জিরো ওয়ান লিখছি, আমি লিখছি ওয়ান জিরো ওয়ান এই নিচ থেকে পয়েন্ট টু অক্টাল।
একশো উনত্রিশ দশমিকে আছে, এটা জানতে চাচ্ছি এটা কি হেক্সা মান কত?
দশমিকে
তাহলে একশো উনত্রিশ ভাগ ষোলো এরকম করতে হবে না? তাহলে একশো উনত্রিশ ভাগ ষোলো করো ক্যালকুলেটর, আট দশমিক
জিরো
জিরো সিক্স।
আট দশমিক জিরো সিক্স। এই যে এই উত্তর যত আসবে আট দশমিক জিরো সিক্স এরকম উত্তর আছে। এই যে পূর্ণ অংশটুকু, এই পূর্ণ অংশটুকু এখানে লিখবেন, ঠিক আছে?
হুম
তাহলে এবার ষোলো আর আট, এইটা আর এটা গুণ করে তো এখানে বসে নাকি?
হ্যাঁ,
তাহলে এইটা আর এটা গুণ করলে একশত আটাশ, তাহলে অবশিষ্ট কত থাকে?
তাহলে ওয়ান
ওয়ান
ওয়ান। ক্যালকুলেট করতে পারবেন তো?
পারবো।
এবার যদি একশো তেত্রিশ থাকে, একশো তেত্রিশ, একশো তেত্রিশ না একশো তিপ্পান্ন থাকে, ষোলো দ্বারা ভাগ করো করি, তাহলে কত হবে বলেন?
Nine point five eight.
Nine point
এখানে কত লিখবো?
Nine
Nine
nine.
Nine. আর এইখানে এটা আর এটা গুণ করে এনে এখানে বসাবো, কত হবে?
একশো বান্ন হবে।
nine into six
একশো বান্ন নাকি
দেখি।
করে দেব।
কত?
একশো চুয়াল্লিশ।
ছয় নং চুয়ান্ন,
একশো চুয়াল্লিশ
ছয় নং চুয়ান্ন, তাহলে একশো
একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ।
চুয়ান্ন হবে।
তাহলে অবশিষ্ট থাকছে কত?
অবশিষ্ট।
সেভেন সিক্স না না নাইন।
সেভেন নাকি তেরো, নাইন, তাই না?
নাইন।
আচ্ছা, তাহলে এই বিষয়টা এভাবে করতে পারবে তো?
আরেকবার আরেকবার।
হ্যাঁ, আর একবার না, আমি বললাম যে একশো উনত্রিশ আছে, এটা হেক্সামান বের করতে হবে, তাহলে ষোলো দ্বারা একশো উনত্রিশ ভাগ করতে হবে।
হুম
তা ভাগ করবো তো এইভাবে তো আমরা ভাগ করি নাকি? তাহলে আমরা একশো উনত্রিশ ভাগ ষোলো চাপবো, চাপলে আমাদের উত্তর আসবে কত? আট দশমিক শূন্য ছয় এরকম আসবে।
শূন্য ছয়।
তো এই দশমিকের আগেরটা এখানে লিখে দেবো, দশমিকের আগেরটা গুণ করে দিয়ে দিলাম, এটা লিখে দিলাম। এবার এখানে একটা থেকে চিহ্ন দিতে হবে, দিলাম।
হ্যাঁ।
দেওয়ার পরে এবার এইটা আর এইটা গুণ করে এনে যত হবে তার থেকে এটা উপরেরটা থেকে বাদ দিতে হবে না? তাহলে এইটা আর এটা গুণ করে হবে একশো আটাশ হবে না? আর উপরে আছে কত? একশো উনত্রিশ। তাহলে এটা থেকে এটা বাদ দিলে তো কত আসে?
এক
ওয়ান। ব্যাপারটা বুঝো নি? আচ্ছা, তাহলে এবার ওয়ান আসলো। এবার আট ষোলো দিনে আট কি ভাগ করা যাবে
না
না,
না, তাহলে জিরো হবে আর এখানে হবে এইট।
ওয়ান।
তাহলে এটা হবে এম এস বি আর এটা হবে এল এস বি।
এল এস
অতএব একশো উনত্রিশ, একশো উনত্রিশ দশমিকে আছে এইট ওয়ান হচ্ছে এটা হেক্সা। ব্যাপারটা এটা জানতে চাচ্ছি হেক্সা মান কত? তিরিশের। তাহলে তিরিশ লিখবো এইভাবে ছোট করে লিখলাম, ষোলো দিয়ে ভাগ করব, ষোলো একে ষোলো, ষোলো দুগুণা, তাহলে দুইবার কি হবে?
ষোলো দিয়ে তাহলে ষোলো বত্রিশ, না
না
তাহলে একবার ষোলো, একবার ষোলো একে ষোলো।
তাহলে চোদ্দো,
তাহলে এই দেখেন তিরিশ যদি আমরা ভাগ করি এইভাবে ষোলো, তাহলে একবার ষোলো, এখানে অবশিষ্ট থাকছে কত?
চোদ্দো,
চোদ্দ। চোদ্দ বলে কোনো সংখ্যা নাই, হেক্সার কোনো সংখ্যা আছে
না
না
না? চোদ্দ বলে কোনো সংখ্যা নাই। ই মানে চোদ্দ, মনে আছে?
হ্যাঁ
তাহলে এই ই মানে চোদ্দ, তখন আমরা লিখবো এইখানে ই, আর এখানে ব্র্যাকেটে যদি লিখেন লিখতে পারেন, আর না লিখলে কোনো সমস্যা নাই। মানে আমি চোদ্দ অবশিষ্ট আছে, আর চোদ্দ মানে কি লিখলাম? ই। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার। আচ্ছা, ষোলো আছে, ষোলো শূন্য, এই এইখানকারটা এখানে আসবে, তাহলে এক। তাহলে অতএব লিখতে পারি তিরিশ যে সংখ্যাটা দশমিক, এটার মানটা হলো ওয়ান টু। আরো করে দিতে হবে, বুঝতে পারছি।